নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শ্রাবণ মাসের শেষ সোমবার ঠিক কী উপাচার করা উচিত যাতে মহাদেবের কৃপা সারা বছর এই রাশির জাতক জাতিকাদের উপর বর্তমান থাকে। তো চলুন সেই বিষয় নিয়ে আলোচনা শুরু করা যাক। বৃশ্চিক রাশি হল কালপুরুষ রাশিচক্রের রাশিমণ্ডলের রাশি অনুযায়ী অষ্টমতম রাশি, অর্থাৎ এইথ সাইন। এই রাশির অধিপতি হল মঙ্গল। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, এই শ্রাবণ মাসের শেষ তো প্রায় চলেই এসেছে, দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে রয়েছি। শেষ সোমবার আপনারা ঠিক কী রেমেডি করবেন বা উপাচার করবেন? শিবলিঙ্গে আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন এই দিন, যা আপনাদের জন্য ভীষণ শুভ ফল প্রদান করবে। এর সাথে সাথে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গঙ্গা জলে আখের গুড় মিশিয়ে, আখের গুড়টা যতক্ষণ পর্যন্ত মিশে যাচ্ছে একটু ওয়েট আপনাদের করতে হবে। তারপর সেই আখের গুড় গোলা জল, যেটা গঙ্গা জল আপনারা নিয়েছেন, সেই জল শিবলিঙ্গে অর্পণ করুন এবং শিবলিঙ্গের অভিষেক আবার করুন। অর্থাৎ আপনারা দুবার করছেন, এক পঞ্চামৃত দিয়ে এবং দ্বিতীয়বার গঙ্গার জলে গুড় মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এবং আপনাদের বলবো এই দিন পুজোর জন্য অবশ্যই আপনারা সাদা ফুল অর্থাৎ শ্বেত ফুলের ব্যবহার করুন। এর সাথে সাথে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের 108 বার জপ করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, আপনারা শুধু এইটুকুই করুন, দেখবেন মহাদেবের কৃপা আপনাদের উপর বজায় থাকছে সারা বছর ধরে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।